আমি হচ্ছে কদলপুর আইডিয়াল হাই স্কুল থেকে এসেছি। আজকে এখানে সব কিছু ভালো ছিল, পরীক্ষা ভালো হয়েছিল, সব কিছু কমন আসছে, ভালো লাগছে আমার এখানে সব কিছুকে।
সুমাইয়া আক্তার, আমি কদলপুর হামিদিয়া কামিল এম এ মাদ্রাসা থেকে আসছি। এখানে আমার আমি এখানে পরীক্ষা দিয়ে আমার খুব ভালো লাগলো, অনেক ভালো লাগছে, পরীক্ষাটা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। মানে পরিবেশটাও অনেক ভালো আর আমার অনেক ভালো লাগছে।
আজকে আমরা এখানে সবাই একসাথে বৃত্তি পরীক্ষা দিতে পেরে অনেক বেশি আনন্দিত। আমরা এরকম সুন্দর একটা বৃত্তি এক্সাম দিতে পারবো আমরা আশাও করিনি। এটার জন্য আমরা আমাদের সকল শিক্ষক শিক্ষিকাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আমরা সামনের বারও আবার এই বৃত্তি পরীক্ষাটা দিতে পারবো বলে আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কদলপুর হামিদা কামিল মাদ্রাসার ছাত্র। আমার নাম সৈয়দ মোহাম্মদ হাবিবুল্লাহ। আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার এই পরীক্ষাটি অনেক ভালো ভালো লেগেছে। আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে।
আমার নাম উম্মে হাবিবা, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আর রাউজান মডেল ইনস্টিটিউট আর এম এর একজন শিক্ষার্থী। পরীক্ষা মোটামুটি ভালো ছিল, তবে প্রশ্নটা একটু কঠিন ছিল।
অনেক ভালো হয়েছে। আমাদের এত বেশি আজকে স্টুডেন্ট ছিল, আমরা মোটামুটি।